দুনিয়ার রূপান্তর।
ঢাকা-চট্রগ্রাম মহাসড়কে ডাকাতি, ছিনতাই ও চাঁদাবাজি বন্ধের দাবিতে সড়ক অবরোধ করে মানববন্ধন করেছে হালকা যান চালক মালিক সমিতির সদস্যরা। রোববার সকালে দাউদকান্দির ইলিয়টগঞ্জে মহাসড়কে ঘণ্টাব্যাপী সড়ক অবরোধের ঘটনায় রাস্তায় যানজটের সৃষ্টি হয়। মানববন্ধনে অংশ নিয়ে আন্দোলনকারীরা তাদের দাবি আদায়ে বিভিন্ন স্লোগান দেন। বেলা 12টার দিকে সড়ক অবরোধ করলে হাইওয়ে পুলিশের কর্মকর্তারা আলোচনা করে অভিযোগগুলো প্রতিকারের আশ্বাস দিলে আন্দোলনকারীরা অবরোধ তুলে নেন। মানববন্ধন ও অবরোধে ঢাকা এবং comilla র বিভিন্ন উপজেলার ব্যানারে অংশ নেয় বেশ কিছু সংগঠন।
একটা একটা ডাকাত ধর, ধইরা ধইরা জবাই কর। একটা একটা ডাকাত ধর, ধইরা ধইরা জবাই কর। দুনিয়ার রূপান্তর।
আমি কিছুদিন আগে ডাকাতির শিকার হয়েছি, যেমন কুটুমপুর আপনার ইউনিয়নের সামনে আমার গাড়িতে রড মারছে। আমার গাড়িটা 60 থেকে 70 স্পিড ছিল, তখন এমনভাবে রড মারছে আমার বডি ছিঁড়ে ছিদ্র হয়ে গেছে। আমি আরো কয়েকবার ডাকাতির শিকার হয়েছি। আসলে কিছুদিন আগে আমাদের এক ভাই কুপিয়ে এভাবে হত্যা করে, ডাকাইতে একটা মানুষকে এভাবে হত্যা করে আমরা কখনো দেখি নাই। এক ভোগান্তি হয়ে আসে, আমরা যাই নিরাপদভাবে চিপা চাপা দিয়ে আসার জন্য, কিন্তু আমরা আসতে পারি না। আসতে গেলে আমাদেরকে হিজড়ারা যেভাবে জিম্মি করে, গাড়ির আগার দিয়ে গ্লাস ভেঙে লায়, এমনকি মানুষের উপর অত্যাচার করে, ড্রাইভারের থাপ্পড় মারে। হিজড়াদের যে স্বাধীন বাংলাদেশ তারা দিয়ে দিচ্ছে, এটা কি আমরা কি দেশের নাগরিক মনে হয় না? আমাদের যে রূপগঞ্জ থানার আশেপাশে পুলিশ প্রশাসন সবাই জানে, এগুলা কোনো অ্যাকশন নিচ্ছে না।
আমরা লাকসাম রেন্টেকারের উদ্যোগে আজকে মানববন্ধনে আমরা উপস্থিত হয়েছি। আমরা লাকসাম, আমরা হাইওয়ে রোডে অনেক ডাকাতির শিকার হচ্ছি। আমরা ড্রাইভার, আমরা গাড়ি চালাই, আমাদের জীবনে কোনো নিরাপত্তা নাই।
আমার বাড়ি হচ্ছে লালমাই থানা। আমি গত 10ই ডিসেম্বর আমি ঢাকা থেকে যাত্রী নিয়ে আসার সময় একটা টোল থেকে 100 গজ পিছনে, বেশি না, 100 গজ পিছনে আমি এখানে ডাকাতির কবলে পড়ি। তখন আমার সব কিছু নিয়ে গেছে, মোবাইল, টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে। আমার যাত্রীর কাছ থেকে, আমার কাছ থেকে সব কিছু নিয়ে গেছে।
লাকসাম রেন্টেকার সমিতির সাধারণ সম্পাদক জসিমউদ্দিন বলেন,
কোনো রাজনৈতিক বক্তব্য দিবেন না। আমরা চালক ভাইরা মহাসড়কে আছি, আমরা নিরাপদ সড়ক চাই। আমাদের দাবি নিরাপদ সড়ক এবং ডাকাত মুক্ত সড়ক চাই এবং হিজড়াদের টর্চারিং থেকে মুক্তি পেতে চাই।
সহকারী পুলিশ সুপার ফয়সাল তানভীর জানান, ঘটনাস্থলে গিয়ে চালকদের সাথে কথা বলেছি। ডাকাতি ছিনতাইয়ের পয়েন্ট চিহ্নিত করে এবং জেলা পুলিশ ও হাইওয়ে পুলিশের সমন্বয়ে টহল জোরদারে আমরা তৎপর।